কোরবানির ঈদ যতই ঘনিয়ে আসছে ততই জমে উঠছে Chattogram নগরীর ঐতিহ্যবাহী মশলার বাজারগুলো। তার মধ্যে অন্যতম হল বিবিরহাট মশলার দোকান। ঈদকে সামনে রেখে প্রতিদিন ভিড় করছেন শত শত ক্রেতা, যারা কোরবানির মাংস রান্নার জন্য প্রয়োজনীয় সব মশলা কিনতে আসছেন।
আমাদের চট্টগ্রামে এই দুইটা দেখতেছেন, একটা হচ্ছে হরিণ মার্কা আর একটা হচ্ছে ওইদিকে ওট মার্কা, হর্স মার্কা। এগুলো কিন্তু অনেক ঐতিহ্যবাহী। তারা কিন্তু আজকে থেকে না, আমাদের আস্থার উপর আমরা গ্রাহকরা যারা ওনাদের ক্লায়েন্ট, আমরা খুব আস্থা রাখি তাদের প্রতি, যে মান গুণগত মানগত এরা তারা রক্ষা করে।
বিবিরহাটের মশলার কথা বলতে গেলে তো বিবিরহাটের মশলাটা যে কারণে এখানে কোনো ভেজাল মুক্ত, কারণ চট্টগ্রামের মানুষ জানে একমাত্র ভালো মশলার জন্য আসতে হলে আমাদের Chattogram বিবিরহাট আসতে হবে, যার কারণে এখানে একটু কাস্টমারের ভিড়টা থাকে বেশি। এবং আমরা সব সময় চাই যে কি কাস্টমারকে একটা ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, কারণ আমাদের এই পণ্যগুলো আমরা খুব পরিষ্কার করে ভাঙাইয়ে তারপর কাস্টমারকে ইয়ে করি। স্যার এখন তো শেষ পর্যায়ে অবশ্য এখন তো মশলা বাজারটা গরম, কারণ মানুষ এখন যারা গুড়ি কিনে খায় এখন তারা শেষ পর্যায়ে আসে একটু ভিড় করে, কারণ ওরা চিন্তা করে যে আমরা সব কিছুতে রেডিমেড পাবো তখন যাব দোকানে, সেজন্য এখন লাস্ট পর্যায়ে আসে একটু দোকানে একটু ভিড় চলে।
ঈদের আগের দিনগুলোতে চট্টগ্রামের বিবিরহাট যেন একখণ্ড উৎসবমুখর বাজার। এলাচ, দারুচিনি, জিরা, ধনে, মরিচ সহ নানা রকম গুঁড়ো ও আসল মশলার গন্ধে মুখরিত চারপাশ। চট্টগ্রামের বিবিরহাট কেবল একটি বাজার নয়, বরং ঈদের উৎসবের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। কোরবানির মাংসের স্বাদ বাড়াতে যারা নির্ভর করে ঘরোয়া ও খাঁটি মশলার উপর, তাদের কাছে বিবিরহাটের এই জমজমাট মশলার দোকানগুলো এক অপরিহার্য গন্তব্য।
কোরবানির ঈদে তো আসলে মশলার চাহিদা বেড়ে যায়, এটা স্বাভাবিক। অনেকেই কোরবানি করে, তো সেজন্য আমরা এই যে মশলার দোকানগুলোতে খুব বেশি আমরা ভিড় লক্ষ্য করছি আর কি। অনেকে মশলা তারা ক্রয় করছে আর কি।
এই কুরবানি দেবো তো কুরবানির কারণে মশলা কিনতে আইতেছে আর কি। সবসময় নেই এখন বলে কথা না, মেজবানা লাগলে বা এমনি বাসা লাগলো নেওয়া হয় বা এখন ইচ্ছান্ত নেওয়া হয়।
এখন তো সব জায়গায় ভিড়, গরুর বাজারে গেলেও ভিড়, মশলার দোকানে গেলেও ভিড়, যে কোনো দোকানে গেলেও ভিড়। এটা হলো ঐতিহ্যবাহী দোকান, আমরা প্রায় এখান থেকে কিনি, মেজদানের সময় কিনি, যে কোনো অনুষ্ঠানের সময় এখান থেকে আমরা মশলা কিনি, সেজন্য আমরা এখানে আসি। তাদের প্রতি আমাদের একটা আস্থা আছে।
ক্রেতারা বলছেন, প্রতি বছর কুরবানির আগে এখানেই আসেন তারা। এখানকার মশলার গুণগত মান ভালো, দামও তুলনামূলক ঠিকঠাক। কোরবানির মাংসের স্বাদ বাড়াতে ঘরে ঘরে চলে বিশেষ রান্না, তার জন্য মশলার কোনো বিকল্প নেই।
আসলে কোরবান মেজবান সবসময় হরি মশলা ঐতিহ্য, আর বিবিরহাটে মশলার জন্য বিখ্যাত। আর এখানে যে হারে মশলাগুলো পাওয়া যায়, মা বোনদের কষ্টটা কমে যায়। আমরা আগে দেখতাম যে মা বোনরা মশলা, মরিচ মশলা নিয়ে শুকাইতো, তারপরে এগুলো ইয়ে করা হতো, কিন্তু এখানে রেডিমেড পাওয়া যায় এবং গুণগত মান অনেক ভালো, আর প্রাইসটাও রিজনেবল, সবার মোটামুটি হাতে নাগালের মধ্যে আছে।
কোরবানি ঈদ উপলক্ষে আমাদের মশলা টশলা তো এটা স্পেশাল লাগবে, সেজন্য আমরা মানে এই যে মানে ফ্রেশ দেওয়ার জন্য আগের টাকারগুলো বাদ দিয়ে আমরা নতুন নতুন মানে এগুলো যাতে মাংসে দিতে পারি, সেজন্য আমরা এখানে আসছি আর কি।
আমার দাদার প্রতিষ্ঠান, আমার দাদা করছে, আমার বাবা করছে, এখন আমরা করতেছি ব্যবসাটা। আমাদের 12 মাসে বিক্রি হয়, ঈদ মিলাদুন নবী, তারপর এমনি সবসময় বিক্রি হয়, তবে কোরবানি একটু চাপ বেশি, অনেক ভিড়, কাস্টমার নিতে একটু কষ্ট হচ্ছে, তবুও দিচ্ছে সবাই স্লিপ করে, একটু সময় নিচ্ছে আর কি।
বিবিরহাটের এসব মশলার দোকান শুধুমাত্র বাজার নয়, বরং এক একটা যেন ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। অনেক দোকান চলছে 3-4 পুরুষ ধরে, যাদের হাত ধরে এগিয়ে যাচ্ছে চট্টগ্রামের খাবারের নিজস্ব স্বাদ ও ঘ্রাণের ঐতিহ্য। কোরবানি ঈদ মানে পরিবারের সঙ্গে আনন্দ ভাগাভাগি আর সুস্বাদু খাবারের আয়োজন। সেই আয়োজনকে সম্পূর্ণ করতে মশলার গুরুত্ব অপরিসীম। আর সেই মশলার উৎস যদি হয় বিবিরহাট, তবে স্বাদে ও ঘ্রাণে থাকবে এক অন্যরকম চট্টগ্রামের ছোঁয়া। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong live.